কখন একের সাথে এক যোগ করলে একই হবে?
ভাই একটু চাপেন।
অঙ্কে ভুল হলে একের সাথে এক যোগ করলে এক হবে, মাইনাস করলে হচ্ছে শূন্য হবে।
দর্শক, আপনার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, কোন জিনিস সম্পূর্ণ ডুবে গেলেও ভেজে না?
ডুবে গেলে ভিজে না। প্লাস্টিক জাতীয় বোতল, তারপর হচ্ছে কচু পাতা।
দর্শক, আপনার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
এক, দুই, দুই।
দুই। রেডি?
খেজুর গাছ দেখা যাইতেছে।
আপু, আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ, কি নিয়ে গাড়ি চালানো যায় না?
কি নিয়ে গাড়ি চালানো যায় না? আহ কোনো হচ্ছে মাদক দ্রব্য এগুলো নিয়ে গাড়ি চালানো যায় না।
দর্শক, আপনার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশে বাবাকে কাকা ডাকা হয়?
হুম, কোন দেশে?
বাবাকে কাকা বলা হয় কোন দেশে?
কাকা, কাকেই কাকা ডাকে সব বাংলাদেশে, বাট বাবাকে কাকা ডাকে আমি জানি না।
দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আহ, পরবর্তী।